আমাদের দাবি শুরু থেকেই ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমাদের দাবি বাস্তবায়ন করতে হবে।
আওয়ামী ফ্যাসিস্টকে নতুন মুরুকে ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা চলতেছে। গণহত্যাকারী আওয়ামী দোসর নতুন মুরুকে যাতে আমাদের দেশে ফিরে না আসতে পারে, আওয়ামী লীগকে পুরোপুরিভাবে নিষিদ্ধ যাতে করা হয়। নতুন মুরুকে বলতে ওনাকে নিয়ে এসে মানে সাজা সাজা কতটুকু করানো হবে সেটা আমরা জানি না, সাজাপ্রাপ্ত ওইভাবেই নিয়ে আসা হবে, হয়তো সেটা একটা নাটক হতে পারে। এখান থেকে আমাদের দাবি একটাই, সেই দাবিটা হচ্ছে আওয়ামী আওয়ামী যে সংগঠন ছিল ওইটা পুরোপুরিভাবে যাতে নিষিদ্ধ করা হয়। আওয়ামী ফ্যাসিস্ট এই সংগঠন মানে সংগঠনের কোনো কিছুই থাকবে না, কোনো কিছুই আমরা বাংলাদেশে রাখতে চাচ্ছি না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে একটা এখানে প্রশ্ন উঠতেছে যে এখানে আওয়ামী লীগকে সুযোগ দেয়া যায়। সুতরাং আমরা কোনো এখানে কিন্তু রাখতে চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বেশ, এখানেই শেষ, এখানে ফুল স্টপ করতে হবে। এখন যদি কেউ আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় এবং আওয়ামী লীগকে আবার দেশে ফিরিয়ে নিয়ে আসতে চায়, সেটা বাংলাদেশের ছাত্র জনতা মেনে নিবে না। প্রয়োজন আরেকটা জুলাই হবে, কারণ এই দেশের ছাত্র জনতা আন্দোলন করতে শিখেছে। আপনারা দেখেছেন বায়ান্ন, আঠারো কোটা সংস্কার আন্দোলন দেখেছেন, চব্বিশে গণ অভ্যুত্থান দেখেছেন। প্রয়োজনে আরেকটা গণ অভ্যুত্থান হবে, সামনে আবার জুলাই আসতেছে। আমরা অলরেডি শহীদ। এই হাসনাতদের যদি কেউ ভয় দেখাতে চায়, এদেরকে কেউ ঘাবড়ানোর চেষ্টা করে, এদেরকে পারবে না, কারণ এরা অলরেডি শহীদ হয়ে গেছে। সুতরাং আমরা একটা জিনিসে বার্তা দিব যে আওয়ামী লীগকে সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে, আদারওয়াইজ এই দেশে আরেকটা জুলাই বিপ্লব হবে।
আমাদের যে জেনজি যেটা আছে এটা আবার জাগ্রত হবে এবং সারা বাংলাদেশে এটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আমরা আমাদের জায়গা থেকে যা ব্যবস্থা করা লাগে প্রতিরোধ করার জন্য, আমরা তা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা তা প্রতিরোধ করব।
কিভাবে সেটাকে আন্দোলনের মাধ্যমে? আবার
আন্দোলনের মাধ্যমে হইতে পারে, সেটা ইন্টারন্যাশনাল সহযোগিতায় হইতে পারে, যেভাবে প্রতিহত করা যায় আমরা সেইভাবে প্রতিহত করব।
আমরা যাদেরকে বাংলাদেশের সুশীল সমাজ, সুশীল রাজনীতিবিদ বলে যাদেরকে চিনি, যাদেরকে জানি, ওনাদের চাটুকারিতার জন্যই আজ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারেনি। আমাদের দেশের যে বড় বড় রাজনৈতিক দল রয়েছে, বিভিন্ন দলের মুখপাত্র বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রধান বা মহাসচিব যারা রয়েছেন, আমরা বিশ্বাস করি ওনারা বাংলাদেশের প্রতি ওনাদের ন্যূনতম পরিমাণ ভালোবাসা, ন্যূনতম পরিমাণ শ্রদ্ধাবোধ এই এই দুই হাজার শহীদদের প্রতি না থাকার কারণে ওনারা আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য কাজ করে যাচ্ছেন, যার কারণে আজ আট মাস চলে গেছে, এখন পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আমরা প্রয়োজনে আবারও পাঁচই আগস্ট পাঁচই আগস্টের পুনরাবৃত্তি এই সিলেটের মাটিতে করব, এই বাংলার মাটিতে করব, তারপর আওয়ামী লীগের মতো সন্ত্রাসী সংগঠনকে এই বাংলাদেশে নিষিদ্ধ করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমাদের অবস্থান কর্মসূচি আজকে আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য বিভিন্ন মহল উঠে পড়ে লেগেছে। তাই আজকে সিলেটবাসী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যাতে এই বাংলার জমিনে আর উঠতে না পারে, কারা পুনর্বাসন করতে পারতেছেন আপনারা বিভিন্নভাবে মিডিয়া দেখতেছেন, বিভিন্নভাবে আপনারা খবর পাচ্ছেন। এগুলো আরও সময় গেলে জানতে পারবেন আপনারা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় ওরা ওরাই বিভিন্ন জায়গায় মাঠে বের হচ্ছে। আজকে ঢাকাতে চেষ্টা করেছিল ওরা মিছিল করার জন্য, ওদেরকে মাঠে আমরা দাঁড়াতে দেবো না ইনশাল্লাহ। সিলেটের ছাত্র সমাজ, ছাত্র জনতা এই সিলেটের মাটিতে আওয়ামী লীগ, যুবলীগ সন্ত্রাসীকে এই মাটিতে দাঁড় করানো হবে না ইনশাল্লাহ।